আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। তো চলে আসলাম রান্না করতে। তো এখন বিকেল হয়ে গেছে। এই রান্নাটা সেহরির রান্না করব, মানে সবসময় তো সন্ধ্যার পর রাত্রে রান্না করি, আজকে বিকেলবেলায় রান্না করব, কারণ সব দিন তো সেহরি মানে ইফতারের পর অত একটা ভালো লাগে না, এই জন্য ভাবলাম আজকে বিকালবেলায় রান্না করে রাখি। তো Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখাই আজকে সেহরিতে আমরা কি রান্না করব। এই যে কাঁচা টমেটো, আজকে কাঁচা টমেটো ভাজি করব, এটা টক টক লাগবে, ভালো লাগবে খাইতে। ওই যে পেঁয়াজ মরিচ কেটে নিছি। আর হলো মাছ রান্না করব হলো এই যে এটা হলো নদীর খল্লা মাছ, এই যে খল্লা মাছ, নদীর খল্লা মাছ রান্না করব আলু বেগুন দিয়ে। এই খল্লা মাছটার সবজি হলো বেগুন, তার সাথে যে লাল আলু দিছি ঝুরি করে কাইটা, অল্প তরকারি নিছি, অল্প তরকারি, মাছটা একটু বেশি হলেও ভালো লাগবো, কারণ বেশি তরকারি নিলে আবার রমজান মাসে তরকারিটা তো একটু কম টানে, এই জন্য অল্প নিছি সব। তাহলে আমি এখন চুলার জালটা ধরাই নেই, তারপরে রান্না শুরু করে দেই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
চুলার জালটা ধরাই নিলাম। ফল্লা মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল। তেজপাতা দিয়ে দিলাম, আর দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। দেবো লবণ, আদা রসুন বাটা, দিয়ে দেবো মশলা কষানোর জন্য একটু পানি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিলাম ধনিয়ার গুঁড়া। মশলা ভালো করে কষাই নিলাম। সবজি দিয়ে দিই।
পাখি করতেছে কেমন, পাখির মনে করো আনন্দের চোটে গ্রাম পুরো মুগ্ধ,
মুগ্ধ হয়ে গেছে।
বুঝো নাই? এটাই গ্রামের প্রকৃতি।
বসন্তকালের পাখি, বুঝছো?
হুম
চৈত মাস চলতেছে এটা, এই জন্য এত গরম গরম ছুটছে। বসন্তকালের কোকিলের গান, পাখির গান, সব পাখি গান গায়, সুন্দর শব্দ।
হুম
সবজি কষায় নিলাম, এখন এই যে মাছ দিয়ে দিব, মাছ দিয়েও একটু কষাবো। যতখানি আলু বেগুনের সবজিটা দিছি ততখানি আমার মাছও দিছি।
হুম।
মাছটা একটু বেশি হলে ভালো লাগে।
মাছ আর সবজি সমান ভালো হইব।
তোমার নদীর মাছ মনে করো আমার একটু কামড় কামড় খাইলে অনেক স্বাদ লাগে।
হ্যাঁ, এবং ফল্লা মাছ এমনি ভালো মাছ, মাছ মানে খুব নাম করা মাছ এগুলা।
খল্লা মাছ মানে বাস নাই মাছের।
হুম।
এই যে খল্লা মাছ সবজির সাথে মশলার সাথে কষাই নিলাম, যাতে করে মশলাটা মাছের ভিতরে ঢুকে। এখন একটু পানি দিয়ে দেবো।
রান্না যেটাই করো, রান্না যেভাবেই করো, রান্নার মধ্যে যদি পরিপূর্ণ ভালোবাসা থাকে তাহলে রান্না এমনি অটোমেটিক, ঠিক আছে, মজাদার হয়ে ওঠে।
হুম হুম একটু যত্ন, রান্নাটা একটু যত্ন করে করতে হয়।
জি, রান্নার মধ্যে অবশ্যই ভালোবাসা মিক্স করতে হবে।
ভালোবাসা তো আছেই, আবার একটু যত্ন করি আনি। মানে এই যে দেখো মাছটা যেভাবে দিলাম, এই মাছটা খায় আরো স্বাদ পাইবা।
জি। হুম, ঠিক আছে।
এখন একটু ঢাকনাটা দিই। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা কিন্তু আজকে আমি প্রথমে দিই নাই, এটা এখন দিয়ে দিব।
এই মাছটা বেশি আবার নাড়া দেওয়া যায় না, তাহলে ভেঙে যেতে পারে। তো তরকারিটা রান্না হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে একটু ঝোল আছে, এই ঝোলটা থাকবে না। আর আজকে তো বললামই যে বিকালবেলা রান্না করলাম, এই তরকারিটা আরেকবার জাল দিতে হবে, তখন ঝোলটা টেনে দেবো, কারণ গরমের দিন তো। আর যে কোনো তরকারি দ্বিতীয়বার জ্বালান করলে, মানে জাল দিলে ওইটা স্বাদটা কিন্তু বাইরে যায়, এটা আপনারা অনেকেই জানেন। আমার কাছে ভালো লাগে, মানে দ্বিতীয়বারের জালের তরকারিটা মনে হয় স্বাদটা বেশি বাড়ে। এখন আমি এই যে টমেটো ভাজি করে নিব, কাঁচা টমেটো। এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবং এই যে শুকনা মরিচ দিতেছি। কাঁচা টমেটোর মেন স্বাদই এই শুকনা মরিচ। শুকনা মরিচ বেশি করে দিয়ে ভাজবো, এটার একটা বাসনা হইব। আর দিয়ে দিলাম পেঁয়াজ। এই যে পেঁয়াজ আর শুকনা মরিচ এটা ভালো করে ভাজে নিলাম। আর এই যে টমেটোর ভিতরে লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে রাখছি। এই যে এখন দিয়ে দেবো কাঁচামরিচ।
কাঁচা টমেটো ভাজা হয়ে গেল, এখন উঠাই নিব। এই টমেটো ভাজায় কিন্তু একটু ঝাল দিছি, কারণ তরকারিতে ঝাল কম খাই রমজান মাসে, কিন্তু এই কাঁচা টমেটোটা তো একটু টক টক, এই জন্য একটু ঝাল দিলে ভালো লাগবে, ওই জন্য ঝাল দিছি। তো হয়ে গেল রান্না। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ বাঁচায় রাখলে আবার দেখা হবে সেহরির টাইমে ইনশাল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
কাঁচা টমেটো বরাবরই স্বাদের একটা জিনিস, এটা ভাজি করলে একটা সেরকম একটা কাজ করে, মানে এটা খাওয়ার পর মনে হইতেছে যে মুখের রুচি আবার ফেরত আইছে, সেই স্বাদ একদম বহু মজা, জম্মে মজা হয়েছে।
অনেক মজা লাগে। ঝাল ঝাল
দাও স্পেশালটা খেয়ে নিই।
কই মাছটা কেন যায়?
আবার কই মাছ আইলো কোন থাক,
একটা কই মাছ দিয়েছি,
খাবো এলাম নদীর মাছ, তুমি দাও আবার কই মাছ।
ও তেজপাতা রে কইতে চাও?
খোলা মাছের তরকারিটা ও বহু স্বাদ হয়েছে রে।
স্বাদ হয়েছে না?
ও একদম দারুণ।
বিসমিল্লাহ।
বহু মজা,
একেবারে বরাবর না, এটা বরাবরই স্বাদের একটা তরকারি, ভালো হয়েছে।
নদীর মাছের তরকারি তো বরাবরই স্বাদ হয়।
একেবারে বহু মজা হয়েছে, জম্মের মজা। এই সমস্ত তরকারি হইলে শেষ রাত আর আগ্রাত নাই, মানে খাওয়ার স্বাদ মিটবো না, খাওয়ার যে একটা মজা তৃপ্তি।
নদীর টাটকা মাছ,
সেই স্বাদ। এটা আসলে গ্রামে সম্ভব, ঢাকা শহরে এত টাটকা মাছ, এত তাজা মাছ পাওয়া সম্ভব না। আমি তো সকালে বাজারে গেলে সব একদম টাটকা মাছ, কিন্তু একটু কষ্ট করে ভোরবেলা যাওয়া লাগে আর কি।
ভোরের বাজার টানা লাগে, এই জন্য সব তাজা মাছ পাওয়া যায়।
আর ভোরের বাজারে তো সবাই যাইতে পারে না, যারা একটু ঘুমপ্রেমী মানুষ তারা এটা পারবো না।
ঘুম প্রিয়।
দাও এক মুঠ ভাত দাও।
খোলা মাছের তরকারিতে অনেক স্বাদ হয়েছে। বন্ধুরা, এভাবে পাকাইয়া খাইয়ে দেখবেন, অনেক স্বাদ লাগবো।
এটা কত সত্য, নদীর মাছ তো সেই স্বাদ।
পদ্মা নদীর খোলা মাছ এমনি স্বাদ, তাই মধ্যে আরো তো ও পাকা টেস্কা ও স্পেশাল।
আসলে ভালো হয়েছে তরকারিটা।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তারপরে আমি তো আবার কই সবসময়, আমাকে আবার নান্দনিটা ভালো।
নান্দনিটা ভালো না।